নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি বানিয়ে দেখাচ্ছি কাতলা মাছের কালিয়া। দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি একটা ভাজা মশলা করে নিচ্ছি। নিচ্ছি এক চামচ গোটা জিরে, এক চামচ ধনে, অল্প নিয়েছি লবঙ্গ, তিনটে এলাচ আর একটু দারচিনি, দুটো শুকনো লঙ্কা। খোলাতে ভালো করে আমি ফ্রাইং প্যানে ভেজে নিয়ে একটা গুঁড়ো মশলা বানিয়ে নিয়েছি। নেবার পর এখানে আমি চার পিস মাছকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। নিয়েছি ছোট ছোট তিনটে পেঁয়াজ, একটা টমেটো আর নিয়েছি চারটে রসুন আমি ছাড়িয়ে নিয়েছি। নিয়ে মিক্সিং জারে দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে কড়া গরম করতে দিয়েছি। কড়া গরম করে নিয়ে আমি চার থেকে পাঁচ চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে আমি জাস্ট এক চিমটি এখানে লবণ দিয়ে দিচ্ছি। প্রথমে লবণটা দেওয়ার পর আমি ভালো করে চারিদিকে মাখিয়ে নিচ্ছি, এতে করে মাছগুলো কড়াতে লেগে যাবে না। আস্তে আস্তে করে মাছগুলো এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে লাল করে আমি উল্টে পাল্টে মাছটাকে ভেজে নিচ্ছি। আমি খুব সহজভাবে এই মাছের কালিয়াটা রান্না করে দেখিয়েছি, আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, রান্নাটা খেতে খুবই সুস্বাদু হয়। মাছের একটা সাইড হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। দিয়ে দেখুন মাছটা কিছুক্ষণ সময় ধরে আমি ভেজে নিয়েছি। এখন মাছটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি ওই তেলের মধ্যে একটা ফোড়ন দিয়ে দেবো। হাফ টিস্পুন দিয়েছি গোটা জিরে, দুটো এলাচ দিয়েছি, দুটো লবঙ্গ, অল্প একটু দারচিনি আর একটা ছোট্ট তেজপাতাকে দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। প্রথমে ভেজে নেওয়ার পর পেস্ট করে রাখা মিক্সিং জারে যে মশলাটা বানিয়ে রেখেছি সেটাকে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার সাথে সাথে আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে অল্প একটু আদা বাটাও দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে এবার আমি পাঁচ সাত মিনিট ধরে এটাকে ভালো করে একদম লো আঁচে কষিয়ে নেব। মশলাটাকে আমি কষতে দিয়েছি, কষানো প্রায় হয়ে গেছে। দেখুন এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, অল্প একটু লং লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি হাফ টিস্পুন করে দিয়েছি। আর দিয়েছি একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটাও হাফ টিস্পুন হবে, আমি সেরকমই দিয়েছি। দিয়ে ভালো করে আমি কষ মশলাটাকে কষাতে দেব। গ্যাসটা লোতে রেখে আমি কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এখানে আমি দু চামচ ফেটানো টক দই দিয়ে দিলাম। টক দইটা অবশ্যই রুম টেম্পারেচারের মধ্যে রাখবেন, না হলে কড়াই দেওয়ার সাথে সাথে কিন্তু টক দই ফেটে যায়। ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। আরও চার পাঁচ মিনিট আমি এটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন উপর থেকে তেল ছেড়ে গেছে। আরও আমি এক মিনিট একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষিয়ে নিয়ে আমি এখানে জল দিয়ে দেব। আমি প্রথমে মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল দিলাম। ঝোলটা যেরকম থাকবে সেই পরিমাণে এখানে জলটা দিতে হবে। আমি আরও খানিকটা জল এখানে দিয়ে দেব। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। জলটা দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণটা যোগ করে দিচ্ছি।
লবণটা দিয়ে আমি ভালো করে একবার মিশিয়ে নিলাম। দিয়ে মিডিয়াম টু হাই হিটে এখন ঝোলটাকে ফুটতে দিয়েছি। ঝোলটাও আমার এখন ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুন্তির সাহায্যে আমি একটু ঝোলের মধ্যে মাছটাকে ডুবিয়ে দিচ্ছি। দিয়ে আমি এখানে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দু মিনিট পর ফিরে আসছি। দেখুন ঝোলটা ফুটে আবার মাছের সাথে পুরো ঝোলটা ঢুকে গেছে। এবার আমি যে ভেজে রাখা মশলাটা বানিয়েছি সেটা এক চামচের মতো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। খুবই সহজ একটা রেসিপি। এবার আমি অল্প একটু কাসুরি মেথি নিয়ে হাতে ম্যাশ করে নিয়ে আমি মাছের তরকারির মধ্যে দিয়ে দেব। খুব সামান্য কাসুরি মেথি আমি এখানে দিয়েছি। দেবার পর এখানে আমি দিয়ে দেব সামান্য পরিমাণ ঘি। আমি দেড় চামচের মতো ঘি দিচ্ছি। দেড় চামচ মতো আমি ঘি দিয়েছি। দিয়ে আমি খুন্তির সাহায্যে আরও একবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নেবার পর আমি এখান থেকে অল্প ছড়িয়ে দিচ্ছি উপর থেকে ধনে পাতা কুচানো। ধনে পাতাটা দিয়ে জাস্ট এক মিনিট আমি একটু ফুটিয়ে নিচ্ছি, নিয়ে গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। এবার আমি তরকারিটা আপনাদেরকে নাবিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার কাতলা মাছের কালিয়া। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।